ট্রেন্ডিং মানে ধামাকাদার নতুন কিছু, সেরকমই একটা ট্রেন্ডিং আপডেট নিয়ে এসেছি। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন বুঝতে পারবেন কি সেই আশ্চর্যজনক ট্রেন্ডিং যা ভবিষ্যতে হতে চলেছে। যখন আমাদের বিয়ে হয়নি, বিয়ের আগের অবস্থার কথা বলছি, তখন তো আমরা মেয়ে ছিলাম। তখন রাস্তাঘাটে বেরোলে কত ছেলেরা কত রকমভাবে বিরক্ত করতো, যেটাই স্বাভাবিক। কেউ প্রেম নিবেদন করছে, কে ভালোবাসার জন্য উঠে পড়ে লেগেছে, তাকিয়ে থাকছে, কত রকম বিরক্তিকর পরিস্থিতিতে আমরা মেয়েরা পড়ি। মা বাবারা সেই জন্য উপযুক্ত মেয়েকে বাইরে কোথাও একা পাঠাতো না, সবার সঙ্গে মিশতে দিত না, যেখানে যেতাম সেখানে সঙ্গে করে নিয়ে যেত। খুব বিরক্ত লাগতো, খুব অস্বস্তি হতো। মা একটা কথাই বলতো যে দেখ, এখন তো মেয়ে, মেয়েদের একটুখানি রাস্তাঘাটে বেরোলে ছেলেরা একটুখানি ওরকম করে, যদি একটু দেখতে শুনতে ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই। বলতাম যে মা ভালো লাগছে না, কবে এগুলো থেকে মুক্তি পাবো বলো তো, একদম সহ্য হয় না, রাস্তাঘাটে বেরিয়েও কোনো শান্তি নেই। মা তখন বলতো, আরে বিয়েটা হয়ে যাক না, বিয়ে হওয়ার পরে দেখবি সব কিছু ঠিক হয়ে গেছে। বিয়ের পরে জামাইয়ের হাত ধরে যেখানে খুশি সেখানে যাবি, দেখবি মাথায় সিঁদুর আর হাতে শাঁখা যদি দেখে ছেলেরা, আর তোর দিকে ফিরেও তাকাবে না, কিচ্ছুটি বলবে না, কোনো রকম উত্তপ্ত করবে না, কারণ তুমি অন্য কারোর স্ত্রী, আর অন্য কারোর স্ত্রীর দিকে কোনো পরপুরুষ কিন্তু নজর দেয় না, তাকায় না, জানো তো। এইটা প্রত্যেকটা বাড়ির মা বাবারা বলে থাকেন। আমরাও বিয়ের আগে সেটা ভাবতাম। সেজন্য বিয়ে করার জন্য না একটা আলাদা অনুভূতি কাজ করত, উৎসুক হয়ে থাকতাম কখন বিয়ে হবে। বিয়ে হলে মনে হয় এই ঝুট ঝামেলা থেকে বেঁচে যেতাম, কি মজা হবে বিয়ে হলে, কোনো ছেলে তাকাবে না, সব ছেলেরা বোন বলে, মা বলে, মাসিমা বলে সম্মান করবে, এই আশায় থাকতাম আমরা। বিয়ের পরে যেটা বুঝলাম, বিয়ের পরে যা বুঝলাম সেটা সম্পূর্ণ আলাদা। মা বাবা যে কথাটা বলতো সম্পূর্ণ মিথ্যা কথা, আমরা যেটা ভাবতাম সেইটাও আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। এখন দেখছি মেয়েদের পিছনে কটা পুরুষ মানুষ তাকায়, একটা মেয়ের পেছনে কটা পুরুষ মানুষ ঘোরে। আরে বউদের পেছনে তো লাইন বেশি। তিন চারটে সন্তানের মা, মাথা ভর্তি সিঁদুর, হাতে শাঁখা, স্বামীর সঙ্গে সংসার করছে দশ পনেরো কুড়ি বছর, তাদেরও ভাই বিয়ের প্রস্তাব আসে, তাদেরও প্রেমের প্রস্তাব আসে, তাদেরও কেউ কেউ কত ভালোবাসে, মিস করে, রাত্রিবেলা তাদের জন্য ঘুম আসে না, বউ সন্তানকে তাদের আর পছন্দ হয় না, বিছানায় শুলে মনে হয় কাঁটায় শুয়ে আছে, ছটফট করে, উৎসুক করে, রাত বিকেলে তাদের কথা মনে পড়ে, তাদের পেতে ইচ্ছা করে।
কেন? কারণ ওই বাড়ির বউটা না খুব ভালো, কত বছর ধরে সংসার করছে, কত সুশীলা লক্ষ্মী মেয়ে। আর আমরা বিয়ে করার জন্য সাহসই জোগাতে পারি না। আজকালকার মেয়েরা বিশ্বাস আছে নাকি সংসার করব কোন ভরসা করে? বিয়ে করার দুদিন পরেই তো বলবে ছেড়ে চলে যাব। তারপরে তাদের কত চাহিদা, এটা চাই ওটা চাই, টাকার বিছানায় শুয়ে থাকবে, গাড়ি বাড়ি, এই সমস্ত না হলে তারা নাকি টেকে না। আর ওই বাড়ির বউটা দেখো, ওই বউটা দেখো, ওই বাচ্চাটার মা দেখো, অমুকের ছেলের বউ দেখো, কি সুন্দর দিব্যি সংসার করছে, কোনো চাহিদা নেই, কোনো ঝগড়া নেই, অশান্তি নেই, কত শান্ত, কত সুন্দর কথা বলে, কত সুন্দর ব্যবহার। এরকম মেয়েকে আমরা পাবো? খুঁজে পাবো না। সেজন্য ওই বউটাকে চাই, ওই বউটাকে চাই। ওই বউটাকে পেলে তাহলে সারা জীবন সুখে সংসার করব। এই ভেবে অনেক পুরুষ মানুষ আছে বিবাহিত মহিলাদের বিয়ের প্রস্তাব দেয়, তাদের সারা জীবন তাদের কাছে রাখার প্রস্তাব দেয়, তাদের সঙ্গে সারা জীবন থাকার প্রতিশ্রুতি দেয়। তারা বলে যে তোমার মতন কেউ নেই, আজকালকার মেয়েদের বিশ্বাস করা যায় না, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সত্যি আমার যোগ্য। তাই ভবিষ্যতে একটা সময় আসতে চলেছে, আপডেটটা এখন বলছি, সেটা হচ্ছে পাত্রপাত্রী বিজ্ঞাপনে পাত্রপাত্রী বিজ্ঞাপনে এবার থেকে এটা লেখা থাকবে যে সুশীলা, সুন্দর, গৃহকর্মে নিপুণা, শিক্ষিতা, চাকরিরতা পাত্রী চাই। এর পাশাপাশি লেখা থাকবে যে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর সংসার করার অভিজ্ঞতা, এরকম মেয়ে চাই। এখন এই বিজ্ঞাপনটার অর্থ কী? সংসার করার অভিজ্ঞতা না থাকলে সেই মেয়েকে কিন্তু তারা বিয়ে করতে রাজি না, কারণ তাদের আগে জানতে হবে যে এ সংসারে টিকবে কিনা, এ ভালো মেয়ে কিনা, লক্ষ্মীমন্ত মেয়ে কিনা। তাই সার্টিফিকেটটা কে দেবে? সার্টিফিকেটটা দেবে সেই বউটির স্বামী, তার শ্বশুরবাড়ির লোকজন। তারা একটা সার্টিফিকেট লিখে দেবে যে না, এই বউটি এত বছর, দশ বিশ পঁচিশ বছর আমাদের বাড়িতে সংসার করেছে, খুব ভালো, এর নামে কোনো অভিযোগ নেই, আপনারা একে নিয়ে সংসার করতে পারেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি এ উপযুক্ত সংসারী মেয়ে। তবেই তারা বিশ্বাস করবে। এরকম একটি দিন আসছে যেখানে মেয়েদের কোনো সুযোগ দেওয়া হবে না, মেয়েদেরকে উপযুক্ত মনেই করা হবে না যে তারা সংসার করতে পারে, যদি না তাদের মাথায় সিঁদুর থাকে। যার মাথায় সিঁদুর থাকে, যার যত বিবাহিত জীবনের বছর বেশি হবে, সেই একমাত্র উপযুক্ত পাত্রী। আর যাদের বিয়ে হয়নি এখনও, সম্বন্ধ দেখা হচ্ছে, তারা কিভাবে প্রমাণ দেবে? প্রমাণটা দেবে কি করে যে আমরা সংসার করার জন্য উপযুক্ত? প্রমাণ দিতে গেলে তো তাকে আগে সংসার করতে হবে, আর সংসারের দুই চার পাঁচ দশ পঁচিশ বছরের অভিজ্ঞতা চাই, তবেই তো তারা বিশ্বাস করবে। তা নাহলে পরে কি করে বিশ্বাস করবে? তাই এখনকার সব অবিবাহিত মেয়েরা কেউ সংসারী না, কেউ বিয়ের উপযুক্ত না, তারাই খারাপ, বাজে। দুদিন এসেই বলবে যে তোমাকে ডিভোর্স দেবো, আর ডিভোর্স হলেই এত টাকা দাবি করবে। এই হচ্ছে তাদের চরিত্র। একমাত্র তারাই ভালো, একমাত্র তারাই সংসার করার উপযুক্ত যারা অন্যের সংসার করে। এই নতুন আপডেটটা যারা তৈরি করছে তারা কোনোদিন সফল হবে না, কোনোদিন সফল হবে না। এই কারণে নিজের সংসার গোছানোর জন্য অন্যের সংসার যারা ভাঙে তারা কোনোদিন এই পরের বাড়ির বোন মতন একটা বউ জুটাতে পারবে না। তাদের কপালে মেয়ে হয়তো জুটবে, কিন্তু তাদের দুর্ভাগ্য, তাদের নিজ গুণে নিজের কারণে ওই মেয়েগুলো পালাবে, আর পালানোর পরে দোষ দেবে যে ওই মেয়েগুলো। আসলে দোষ ত্রুটি সব এদের, মেয়েগুলো নয়। এরা যেটা চায় সেটা প্রমাণস্বরূপ চায়। কাউকে নিয়ে বশ মানিয়ে তাকে পরীক্ষা নিরীক্ষা করার সময় এদের নেই। এরা চায় পুরো ফুল প্যাকেজ, যেই প্যাকেজে সব কিছু থাকবে, সংসার করার অভিজ্ঞতা থাকবে, স্বামীর সঙ্গে শোয়া বসার অভিজ্ঞতা থাকবে, সন্তান লালন পালনের করার অভিজ্ঞতা থাকবে, শ্বশুর শাশুড়ির সঙ্গে সুষ্ঠুভাবে সংসার করার অভিজ্ঞতা থাকবে। এই সমস্ত স্ত্রীদের চাহিদা এখন পাত্রপাত্রী বাজারে, পাত্রীর বাজারে অনেক ওপরে, অনেক হাই। আর কদিন পর হয়তো পেপারে পাত্রী চাই বিজ্ঞাপনের জায়গায় এই লেখাগুলোই থাকবে যেগুলো আমি আগে বললাম।